গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের সুতি থানার পুলিশের হাতে ধরা পড়ল আগ্নেয়াস্ত্র সহ এক যুবক পুলিশ সূত্রে জানা যায় বুধবার রাতে সুতি থানার মধুপুর এলাকায় এক যুবক ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয় পুলিশের ওই যুবককে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি করতেই তার কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র সহ পাঁচ রাউন্ড গুলি পুলিশ সূত্রে জানা যায় ওই যুবকের নাম আরিফ ইকবাল বাড়ি মালদা জেলার কালিয়াচক এলাকায় বৃহস্পতিবার সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে জঙ্গিপুর আদালতে পাঠায় পুলিশ কি কারণে কার কাছ থেকে এই আগ্নেয়াস্ত্র নিয়ে এই সুতি এলাকায় এসেছিল তা তদন্ত করে দেখছে সুতি থানার পুলিশ গতকাল রাত সাড়ে নটা নাগাদ সুতি থানার কাছে একটা সোর্স ইনফরমেশন আসে এবং সেই সোর্স ইনফরমেশন ওয়ার্কআউট করার জন্য তারা মধুপুর হল্টের কাছাকাছি জায়গায় আসিফ ইক আরিফ ইকবাল নামে এক ব্যক্তিকে তার বাড়ি কালী আসক তাকে অ্যারেস্ট করে এবং তার কাছ থেকে একটি সেভেন এম এম ইম্প্রোভাইজ ফায়ার এবং পাঁচ রাউন্ড গুলি উদ্ধার করে রিকভার করে এবং তাকে অ্যারেস্ট করা হয় স্পেসিফিক আমরা কেস করেছি এবং আজকে একে কোর্টে ফরওয়ার্ড করছি পিসি নেওয়ার জন্য মানে এটা আমরা ইনভেস্টিগেশন করে এখন বার করছি কী উদ্দেশ্যে এই অস্ত্র নিয়ে এসেছিল মূলত কাউকে হ্যান্ড করার জন্য এসেছিলো বিক্রি করার জন্য এসেছিল আমাদের কাছে যে ইনফরমেশন আছে এবার আমরা বাকি কার কাছ থেকে কিনেছে এবং কাকে দিচ্ছিল এগুলো বার করার চেষ্টা করছি সামনে বিধানসভা নির্বাচন আমরা এটা ইনভেস্টিগেশন করে দেখছি যে এর পেছনে কি আছে কি উদ্দেশ্যে এটা নিয়ে আসা হয়েছিল এটা ইনভেস্টিগেশনের পরে আমরা বলতে পারি কতদিনে পুলিশ নিয়ে বাজাচ্ছে আর আদালতে বাজাচ্ছে সাত